আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ambush wallpaper. এটা একুশ ইঞ্চি লম্বা, একত্রিশ ফিট, সাতান্ন স্কোয়ার ফিট থাকে এক রোলে। অ্যাম্বুশ হচ্ছে রোল হিসাব। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এই দেখতে পাইতেছেন আমাদের শোরুম এটা করেছি, কি সুন্দর লাগতেছে দেখতে পাইতেছেন, অনেক সুন্দর। আপনারা চাইলে আপনাদের বাসায় করাতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আট হাজার প্লাস কালেকশন ডিজাইন আছে। চাইলে আপনাদের আমি দেখিয়ে দিতেছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারেন। আর যারা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমি আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে একেকার নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এ নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন এটাই আমরা দেয়ালে করেছি, এই যে এটা দেখতেছেন এটাই আমরা দেয়ালে করেছি, দেখতেছেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আট হাজার প্লাস কালেকশন ডিজাইন আছে। আপনাদের যেটা ভালো লাগবে সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিলে আমরা সেই অনুযায়ী যেই ডিজাইনটা দিবেন ওই ডিজাইনটা আমরা করে দিতে পারবো। দেখতে পাইতেছেন দেখতে পাইতেছেন আমাদের একটা ভিডিওতে আট হাজার প্লাস কালেকশন দেখানো সম্ভব না। দেখতে পাইতেছেন সুন্দর। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এটা ওয়াশেবল, পানি মুছতে পারবেন আপনারা। যদি পানি কোনো ময়লা লাগে বা কিছু, তাহলে এটা পানি মুছে ময়লা পরিষ্কার করতে পারবেন। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনাদের যেটা ভালো লাগে সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। দেখতে পাইতেছেন অনেক সুন্দর। মোবাইলের চেয়ে বাস্তবে আরো সুন্দর লাগে। আপনারা যারা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন ক্যাটালগ বই। দেখতে পাইতেছেন সুন্দর সুন্দর ডিজাইন। এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাইতেছেন দেখতেছেন কি সুন্দর লাগতেছে। আমাদের কাছে প্লাস আট হাজার প্লাস কালেকশন আছে, আপনারা দেখতেছেন সুন্দর ডিজাইন। যারা রোল হিসাবে করাতে চান তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। আপনার রুমের মাপ কত বাই কত ফিট সেটা বললেই হবে, আমরা বলে দেব কয়টা রোল লাগবে একটা রুমে। দেখতে পাইতেছেন, আমি নাম্বারটা আবার বলে দিতেছি, যারা ভিডিও দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero eight two zero four zero three six double three, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন।